হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে ছোট মাছের খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। ছোট মাছ যেমন চাঁদা মাছ, অনেক কাটা হয়, এর জন্য সবাই খেতে পছন্দ করে, অনেকে খেতে ভয় পায়, গলায় কাঁটা বেঁধে যাবে এর জন্য। আজকে এই ছোট মাছ দিয়েই আপনাদের এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যাতে ছোট বড় সবাই খেতে পারে। চলুন দেখে নিই। এখানে আমি সরিষার তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি, একটি বড় রসুন কুচোনো, সাত আটটি কাঁচামরিচ হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ কালো জিরে। কালো জিরেটা আমি এক মিনিট মতো ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে তিতা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চাঁদা মাছ। আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। দেখুন এই চাঁদা মাছ কিন্তু অনেক কাটা হয়ে থাকে, এই চাঁদা মাছ এমনি খাওয়া যায় না। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ, হাফ চামচ পরিমাণ। মাছটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। আমরা সবাই জানি ছোট মাছ আমাদের চোখের জন্য কতটা উপকারী, কিন্তু এই ছোট মাছে অনেক কাঁটা থাকে জন্য অনেকেই খেতে চায় না, বিশেষ করে ছোটরা তো একদমই খেতে চায় না। আমি হালকা আঁচে মাছগুলো খুবই ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছটা খুব ভালোভাবে ভাজতে হবে, কাঁচা থাকলে মাছ থেকে একটা গন্ধ আসবে। এই চাঁদা মাছে এমনিতেই একটা গন্ধ থাকে। আর আমি কিন্তু তেলও খুবই অল্প পরিমাণ দিয়েছি, খুব বেশি তেলে ভাজিনি। দেখুন আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমি নামিয়ে নিয়েছি মাছগুলো। এখানে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমি এগুলো শিলপাটায় বেটে নেব। প্রথমে আমি মাছগুলো শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন, তবে ভর্তার জিনিসটা আসলে শিলপাটাতেই ভালো লাগে। দেখুন মাছগুলো আমার বাটা হয়ে গেছে, আমি খুব মিহি করে বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচ যা আগে থেকে ভাজা ছিল সেগুলো বেটে নেব। দেখুন একটু ভাব এটাও বাটা হয়ে গিয়েছে।
এখন আমি দুটো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। এখানে আপনারা টেস্ট করে লবণটা অ্যাড করতে পারেন, আমার আর লবণের প্রয়োজন হবে না। দেখুন, রেডি হয়ে গেল চাঁদা মাছের ভর্তা। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন এই ভর্তাটা খেতে কতটা মজা লাগে। আর ছোটদেরও এই ভর্তাটা করে খাওয়াতে পারেন একটু কম ঝাল দিয়ে। এটা অনেক উপকারী চোখের জন্য। যারা যারা মাছ খেতে পারেন না তাদের জন্য এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।